পাঁচ তারিখের মধ্যেও স্যার আমাদের টিকিটটা পুরোপুরি সেল হয় নাই বা মানুষ অনেকে মানুষই স্যার এটা যখন একসাথে সবাই করতে যাবে তখন সার্ভারেও কিছু ডিস্টার্ব করে, সব কিছু মিলিয়ে আমরা স্যার অলরেডি ইভেন্ট যারা করছে তাদের সাথে বসেছি। পাঁচ তারিখকে আমরা কোনো অফলাইন টিকিটে যেতে পারি কিনা স্যার এটা নিয়ে একটু আলোচনা করছি স্যার, কারণ এখন পর্যন্ত টিকিট সেলিংটা আসলেই খুবই স্লো, মাত্র ফিফটিন হান্ড্রেড টিকিট সেল হয়েছে। তো এক্ষেত্রে স্যার আমাদের পরিকল্পনা রয়েছে স্যার।
ব্যান্ডগুলো হচ্ছে কি নগর বাউল, আর্টসেল, শিরোনামহীন, লালন, আবু ভাইরাস, এভয়েড রাফা, তীরন্দাজ এবং উন্মাদ।
তীরন্দাজ উন্মাদ।
দুইটা থেকে গেট ওপেন।
মেয়র মহোদয় আমাদের পাশে সার্বক্ষণিক সহযোগিতা করেছেন বলে আমরা মূলত এই সফলতার দ্বারপ্রান্তে পৌঁছেছি। এর নিরাপত্তায়, সার্বিক নিরাপত্তায় থাকবে আমাদের এক হাজার পুলিশ। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র জনতা যারা সমন্বয়ক আছে তাদেরকে আমরা এর সঙ্গে রিলেট করেছি। আপনার ভলান্টিয়ার হিসাবে আমাদের বিভিন্ন সংগঠনের যারা ছাত্র প্রতিনিধিরা আছেন তারা আমাদের সঙ্গে থাকবেন আমাদের এই কনসার্টের সার্বিক নিরাপত্তার দায়িত্বে এবং আপনার স্বেচ্ছাসেবক হিসেবে। আপনারা জানেন যে আমাদের এম এ আজিজ স্টেডিয়ামে কিন্তু চল্লিশ হাজার ক্যাপাসিটি আছে, সিটিং ক্যাপাসিটি, কিন্তু আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বিবেচনা করে আমরা এটাকে পঁয়ত্রিশ হাজার রেখেছি। এখানে পনেরো হাজার থাকবে ফিল্ডের জন্য এবং বিশ হাজার গ্যালারির জন্য। আমরা ফ্রি কনসার্ট করবার জন্য আমাদের অত্যন্ত আগ্রহ ছিল, কিন্তু জেমস বলেছেন যে তিনি ফ্রি কনসার্ট করবেন না, তার একটা সিকিউরিটি ইস্যুতে তিনি রাজি হননি। সো that আমরা একটা টিকেটিংয়ে গিয়েছি, তবে সেটা একটা নমিনাল টিকিট। আমাদের মাঠের জন্য থাকবে আপনার পাঁচশো এবং গ্যালারির জন্য তিনশো টাকা থাকবে। আমরা আগামী ছয় তারিখে দুপুর থেকে দুপুর দুইটা থেকে আমরা এই M A Aziz stadium open করে দিব। প্রথমে আমাদের লোকাল সিঙ্গার যারা আছে তারা গান করবে, ধাপে ধাপে বিভিন্ন ব্যান্ড শিল্পীরা গান করবে। আমরা আশা করছি নটা থেকে সাড়ে নটা পর্যন্ত, সাড়ে নটার দিকে যিনি জেমস তিনি মঞ্চে উঠবেন। পুলিশ থাকবে, ছোট ছোট যে বিষয়গুলো আছে, কিছু খাবারের স্টল থাকবে, তারপরে মোবাইল টয়লেট থাকবে। আর আমরা যে আইন শৃঙ্খলার কথা বিবেচনা করে আমরা ফেন্সিংটাকে এম এ আজিজ স্টেডিয়ামে ফেন্সিংটাকে হাই করেছি। আপনারা হয়তো জেনে থাকতে পারবেন ইতিমধ্যে কিন্তু আমরা ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। জেমস ইস্যুতে আপনারা তো জানেনই যে জেমস ইস্যু একটা বিরাট ইস্যু। তিনি অত্যন্ত কি বলবো, সারা বাংলাদেশের জন্য তিনি বলতে গেলে একেবারে একটা টপ সিঙ্গার। তো তিনি যেহেতু আসবেন সেহেতু আমরা চাই যে আমাদের এম এ আজিজ স্টেডিয়ামটা নিরাপত্তার চাদরে ঢাকা থাকুক। আমাদের আর্মি সঙ্গে থাকবে, বিজিবি থাকবে, র্যাব থাকবে, পুলিশ থাকবে। এছাড়া যারা এম এ আজিজ স্টেডিয়ামের ভেতরে যারা ঢুকতে পারবে না তাদের জন্য আমরা বাইরে কাজীর দেউড়ি মোড়ে আমরা বড় একটা এলইডি স্ক্রিন রেখেছি। আমাদের চেষ্টা থাকবে যাতে আরও একটি স্ক্রিন আমরা রাখার চেষ্টা করব, যাতে সবার অংশগ্রহণমূলক একটা অনুষ্ঠান আমরা উপহার দিতে পারি। এই ছিল আমাদের পক্ষ থেকে।